আমার উপলক্ষে দর্শকদেরকে দেখাবো, এটা হচ্ছে গরুর মাংসের কোফতা। বাট এই কোফতাটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু তোমার ভাজতে হবে না। কোফতা ভাজতে হবে না?
যারা ভাবছেন যে উনি ব্রাহ্মণ নারী হয়ে গরুর মাংস রান্না করলেন, শুধু ওটাই উনি করে আসেনি, উনি পুরো বাঙালি জাতির মুখ, আমাদের কলকাতাবাসীর মুখ, রাজ্যবাসীর মুখ বাংলাদেশে গিয়ে ডুবিয়ে দিয়ে এসছেন। আপনারা যদি পুরো এপিসোডটা দেখে থাকেন তাহলে আপনারা এটাও দেখবেন কলকাতাবাসীর সম্বন্ধে নিচ নিচ নোংরা মন্তব্য উনি বাংলাদেশে গিয়ে করে এসেছেন।
অতিথির জন্য কাশ্মীরিরা প্রাণ পর্যন্ত দিতে পারে। আমাদের না কলকাতা শহর হচ্ছে সব মুখ মিষ্টি, মানে ধরো একবার থেকে গেলে হতো না, মানে প্লিজ বাই,
এটা খেয়ে যাবেন কিন্তু এরকম।
হ্যাঁ, আরেকটা খেতেই হবে, কিন্তু হাতে রয়েছে হয়তো লুচির প্লেটটা ফাঁকা, কিছু নেই, আরেকটা দিই বলি, কারণ আমার প্লেটে হাতে লুচি নেই, কিন্তু উনি কোত্থেকে বলবেন হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে। তো আমাদের এটা ট্র্যাডিশন যে আমরা ভীষণ সুইট, বাট আমরা যেটা বলি সবসময় মিন করি না, কিন্তু কাশ্মীরিরা আর বাংলাদেশিরা যা বলে ওরা মিন করে।
সুদীপা চ্যাটার্জি নিজে কলকাতাবাসী হয়ে বা পশ্চিমবঙ্গবাসী হয়ে বাংলাদেশে গিয়ে বলে এসেছেন যে আমাদের রাজ্যে বা আমাদের কলকাতায় যদি কারো বাড়িতে কোনো অতিথি আসে তাহলে তাকে শুধু মৌখিকভাবেই ভদ্রতা করা হয়, খেয়ে যান না, থেকে যান না, কিন্তু কেউ চায় না যে সে থেকে যাক বা খেয়ে যাক। হাতে ফাঁকা থালা নিয়ে তাকে জিজ্ঞেস করা হয় আর একটা লুচি দেবো, কিন্তু সেই লুচির থালায় লুচি থাকে না। এইরকমভাবে নাকি কলকাতাবাসীরা বা পশ্চিমবঙ্গবাসীরা আতিথেয়তা করে। এটাই নাকি আমাদের এখানকার বাঙালিদের স্বভাব চরিত্র, এটা উনি বাংলাদেশে গিয়ে বলে এসছেন। আর তার থেকেও বড় কথা, উনি নাকি ওনার বাড়িতে অতিথি এলে ফ্রিজে বেঁচে যাওয়া বাসি খাবারগুলো সুন্দর করে গরম করে তাদের সামনে পরিবেশন করেন। এরকম কাজ নাকি অনেকেই করেন আমাদের এখানে। আচ্ছা, কোথায় দেখেছেন সুদীপা চ্যাটার্জি এত নিচ মানসিকতা কলকাতাবাসীর বা রাজ্যবাসীর?
কখনো তুমি গেস্ট এসছে ফ্রিজ পরিষ্কার করেছো? আমি করেছি।
গেস্ট এসে ফ্রিজ পরিষ্কার পরিষ্কার করেছে মানে না,
বোঝনি? তুমি ভালো মানুষ তাই বুঝতে পারছো না ধরো গেস্ট এসছে, সেই গেস্টের জন্য আমার রান্না করতে ইচ্ছে করছে না, আর আমার তো খাটবো না, আমি জানি আমার নামে নিন্দে করে বেড়ায়, হ্যাঁ, তো সেই জন্য আমরা তখন যখন ফ্রিজে যা যা খাবার বেঁচে বুচে আছে সেগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দিই, আর দেখে মনে হয় একটা দারুণ প্ল্যাটার দিয়েছি।
বিষয়টা কি? সত্যি সত্যি
ফ্রিজ পরিষ্কার হয়ে গেল, মানে ওই খাবারগুলো কেউ খেত না, আমরা এরকম দুষ্টুমি করেই থাকি।
আপনি অত্যন্ত কুরুচিকর নিচ মানসিকতার মেয়ে মানুষ বলে, আর আপনার বাড়িতে অতিথি আসলে আপনি এই ধরনের নিচতা করেন বলে আপনি পুরো রাজ্যবাসীকে বা কলকাতাবাসীকে বা বাঙালিকে আপনি এইভাবে অপমান করতে পারেন না অন্য দেশে গিয়ে। বাংলাদেশের লোকেরা কখনোই নিজেদের হাজার বাজে দিক থাকা সত্ত্বেও সেই দিকগুলোকে কারোর সামনে তুলে ধরবে না। খেলায় হেরে গেলে তারা সবসময় বলে অমুক চোর তমুক চোর, কিন্তু নিজেরা যে হেরেছে নিজেদের দোষে সেই দোষটুকুনিও স্বীকার করে না। কিন্তু এদিকে এই নিচ মানসিকতার মেয়ে মানুষ বাংলাদেশে গিয়ে পুরো বাঙালির নামটা ডুবিয়ে দিয়ে এলো। জোম্যাটো ডেলিভারি ম্যানকে উল্টোপাল্টা বলায় নিজের নিচ মানসিকতার পরিচয় দেওয়ার জন্য জি বাংলা থেকে তো তাকে বের করা হয়েছিল, এবার যাবতীয় প্ল্যাটফর্ম থেকে সুদীপা চ্যাটার্জিকে বয়কট করা হোক, যেন আর কোনোদিনও কেউ নিজের দেশ, নিজের রাজ্য, নিজের জাতির অপমান অন্য দেশে অন্য মানুষের কাছে না করতে পারে।